বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিবেন, আপনাদের এই ডাটা এন্ট্রি অপারেটর পদের লিখিত পরীক্ষার তারিখ যখন নতুন করে আবার দিবে, আমরা সবার আগে এই চ্যানেল থেকে আপনাদেরকে সেই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের এপিসোডে আমি কিছু গুরুত্বপূর্ণ ফ্রেজ এন্ড ইডিয়মস দেখাবো এবং এর অর্থ সহকারে আমি বাক্য আপনাদেরকে লিখে দিব। হ্যাঁ, তাহলে দেখে নেন আজকের এপিসোডে কি রয়েছে। আচ্ছা, তাহলে প্রথমে যে বাক্যটি আমরা লিখব সেটি হচ্ছে in the long run, in the long run, ঠিক আছে? তাহলে ইন the long রানের অর্থ কি হবে? তাহলে আপনাকে অর্থ লিখতে হবে। হ্যাঁ, in the long run, in the long রানের অর্থ মনে করার চেষ্টা করেন। ইন the long রানের অর্থ হচ্ছে পরিশেষে। হ্যাঁ, পরিশেষে, ঠিক আছে? ইন the long রানের অর্থ কি? পরিশেষে। এবার আপনাকে কি করতে হবে, এই ইন the long run দিয়ে আপনাকে একটি বাক্য বানাতে হবে। তাহলে আপনি ভাবেন কি বাক্য বানাতে পারেন না? তাহলে আমরা বলতে পারি পরিণামে তুমি অনেক ভুগবে না, খুব সহজ বাক্য নয় এবং ছোট বাক্য। তাহলে আমরা বলতে পারি you will suffer, you will suffer. হ্যাঁ, ইউ তুমি, উইল এরপর ভার্ব ওয়ান কি suffer, you will suffer in the long run, পরিণামে বা পরিশেষে তুমি অনেক ভুগবে না। You will suffer in the long run. হ্যাঁ, you will suffer in the long run, ঠিক আছে, সহজ বাক্য। হ্যাঁ, you will suffer in the long run. তাহলে ইন the long রানের অর্থ হচ্ছে পরিশেষে এবং এর অর্থ কি পর আপনাকে বাক্য বানাতে হবে you will suffer in the long run, ঠিক আছে। তারপর হচ্ছে বুন অফ কন্টেনশন। হ্যাঁ, বুন অফ কন্টেনশন। তাহলে আমরা লিখি বুন অফ কন্টেনশন। এবার আপনাকে কি করতে হবে, বুন অফ কন্টেনশন দিয়ে একটা বাক্য বানাতে হবে। তাহলে আপনি একটি বাক্য বানান। হ্যাঁ, তাহলে প্রথমে আপনাকে অর্থ লিখতে হবে। বুন অফ কন্টেনশন অর্থ হচ্ছে বিবাদের বিষয়, মানে ঝগড়ার বিষয়। তাহলে আমি একটা অর্থ লিখে নিই আগে, বিবাদের, হ্যাঁ বিবাদের বিষয়, ঠিক আছে। বুন অফ কন্টেনশন অর্থ হচ্ছে বিবাদের বিষয়। তাহলে আমার সাথে পড়েন, বুন অফ কন্টেনশন কি? বিবাদের বিষয়। এবার আপনাকে কি করতে হবে, একটি বাক্য বানাতে হবে। হ্যাঁ, সহজ একটি বাক্য আমরা বানানোর চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি যে এই জমির মূল্য নিয়ে তাদের মধ্যে বিবাদের বিষয়, বা এই জমিটি নিয়ে তাদের মধ্যে মূল, হ্যাঁ বিবাদের বিষয় না, এরকম আমরা বলতে পারি দুই ভাইয়ের মধ্যে। তাহলে আমরা বলতে পারি কি তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে। তাহলে আমরা বলতে পারি the The paternal property মানে পৈতৃক সম্পত্তি, the paternal, paternal, হ্যাঁ, প্রপার্টি মানে সম্পত্তি, প্রপার্টি, the paternal property, হ্যাঁ, ইজ হয় না, is the কি bone of contention, bone of contention কাদের মধ্যে? দুই ভাইয়ের মধ্যে, দুইয়ের মধ্যে বোঝালে বিটুইন, বিটুইন, হ্যাঁ, বিটুইন the two brothers, হ্যাঁ, দুই ভাই, তাহলে টু আর ভাই মানে ব্রাদার, আর দুই ভাই যেহেতু তাহলে কি হবে? ব্রাদার্স। হ্যাঁ, তাহলে বোন অফ কন্টেনশন হচ্ছে বিবাদের বিষয়। আর এই দিয়ে আমরা কি করলাম? বাক্য বানালাম, the paternal property পৈতৃক সম্পত্তি ইজ হয় the বোন অফ কন্টেনশন বিবাদের বিষয় বিটুইন the two brothers. হ্যাঁ, আবার পড়েন, বোন অফ কন্টেনশন কি? বিবাদের বিষয় না, আর বাক্য বানালাম কি? The paternal property is the bone of contention between the two brothers. Okay, তারপর হচ্ছে স্মেল এ রেট, হ্যাঁ, স্মেল, আচ্ছা, স্মেল এ রেট, হ্যাঁ, স্মেল এ রেট। আচ্ছা, স্মেল এ রেটের অর্থ কি? স্মেল এ রেটের অর্থ লিখতে হবে আপনাকে না। স্মেল এ রেটের অর্থ হচ্ছে সন্দেহ করা, হ্যাঁ, সন্দেহ করা, ঠিক আছে। স্মেল এ রেট অর্থ হচ্ছে সন্দেহ করা। এবার আপনাকে কি করতে হবে? এই স্মেল এ রেট দিয়ে একটি বাক্য বানাতে হবে। তাহলে আমরা একটি বাক্য বানাই না। আচ্ছা, আমরা বলতে পারি এই সাজেশনে আমার সন্দেহ হয় না, তাহলে আমি বলতে পারি আমি ইংরেজি কি? I smell, হ্যাঁ, I smell a rat, I smell a rat in the কি সাজেশন, তাহলে সাজেশন, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, I smell a rat in the suggestion. হ্যাঁ, তাহলে আমরা কি বললাম? I smell a rat in the সাজেশনের মধ্যে আমার সন্দেহ হয় না। Smell a rat, I smell a rat in the suggestion. আচ্ছা, স্মেল এ রেটের অর্থ কি? অর্থ হচ্ছে সন্দেহ করা। I smell a rat in the suggestion. Okay, তারপর হচ্ছে এন্ড ইন স্মোক, খুবই কমন একটি ফ্রেজ, অনেক চাকরি পরীক্ষায় ফ্রেজটি আসে, হ্যাঁ, স্মোক। আচ্ছা, তাহলে end in smoke, end in স্মোকের অর্থ হচ্ছে কি হবে? ব্যর্থ হওয়া, হ্যাঁ, ব্যর্থ হওয়া, ঠিক আছে, ব্যর্থ হওয়া। এন্ড ইন স্মোক, এন্ড ইন স্মোকের অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া। এন্ড ইন স্মোক, হ্যাঁ, এন্ড ইন স্মোক এর অর্থ কি? ব্যর্থ হওয়া। তাহলে আমরা বলতে পারি তা সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল না, তাহলে সকল, অল অল কি? All his plans, all his plans ended, শেষ হয়ে গেল না, পাস্ট টেন্স, হ্যাঁ, এন্ডেড ইন স্মোক, ঠিক আছে। All his plans ended in smoke, all his plans, তার সকল পরিকল্পনা ended in smoke, okay. End in স্মোকের অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া, হ্যাঁ, all his plans ended in smoke. তারপর হচ্ছে হোল্ড ওয়াটার, হোল্ড ওয়াটার, হ্যাঁ, হোল্ড ওয়াটার। এবার আপনাকে কি করতে হবে? হোল্ড ওয়াটারের অর্থ লিখতে হবে, হ্যাঁ। হোল্ড ওয়াটারের অর্থ হচ্ছে কি বলতে পারি আমরা? দুপে টাকা, মানে আটকে যাওয়া না, দুপে টাকা। তাহলে আমরা বলতে পারি দুপে টাকা। আচ্ছা, দুপে টাকা, হ্যাঁ, হোল্ড ওয়াটার, দুপে টাকা। তাহলে এবার আপনি একটা হোল্ড ওয়াটার দিয়ে কি করেন, বাক্য বানান। তাহলে আমরা বলতে পারি দিস, হ্যাঁ, কি বলতে পারি, this argument, এই বিবাদটি না, this argument just doesn't hold water, হ্যাঁ, this argument doesn't hold water, হ্যাঁ, ওকে। হোল্ড ওয়াটার মানে দুপে টাকা, this argument এই ঝগড়াটি বা বিবাদটি জাস্ট ডাজন্ট হোল্ড ওয়াটার, দুপে টাকা নিয়ে এরকম, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? ইন the long run হচ্ছে পরিশেষে, এর বাক্য বানালাম আমরা you will suffer in the long run. Bone of contention মানে কি? বিবাদের বিষয়। আমরা বাক্য বানালাম the paternal property is the bone of contention between the two brothers. Smell a rat, সন্দেহ করা। I smell a rat in the suggestion, হ্যাঁ। End in smoke, end in স্মোকের অর্থ কি? ব্যর্থ হওয়া। All his plans ended in smoke. Hold water, দুপে টাকা। This argument just doesn't hold water, হ্যাঁ।